নন্দিনী এবার সরাসরি অপূর্বকে বিয়ের প্রস্তাব দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের দুইশত আঠাশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন নন্দিনীকে দেখা যাবে নন্দিনীর শাশুড়ি এবং জ্যোতি নন্দিনীদের বাড়িতে আসলে নন্দিনী তাদের জন্য চা বানিয়ে নিয়ে আসবে এবং চা বানিয়ে আনবার পর জ্যোতি বলবে, আচ্ছা তুমি যে এখানে একা থাকো, আমার তো তোমাকে নিয়ে খুব ভয় লাগছে যে এমনিতেই তুমি অনেক উইক হয়ে পড়েছো, তার মধ্যে নাকি তুমি তোমার মামিকে দেখতে পারো, আর চারদিকের লোকজনরা তো অনেক বাজে, একটা মেয়ে যখন একা থাকে তখন সবাই চান্স নেবার ট্রাই করে। আর এইসব কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে এক পর্যায়ে রেগে যাবে। নন্দিনী বলবে, আপনারা কি বলতে চাচ্ছেন? আপনারা আমার একা থাকা নিয়ে চিন্তা করতে হবে না, আমি এখনই বুঝিয়ে দিচ্ছি যে আমি কেমন আছি। এই বলে নন্দিনীকে দেখা যাবে সে তার ফোনটি অর্ককে দিয়ে নিয়ে আসবে এবং অর্ক যখন ফোনটি নিয়ে আসবে তখন নন্দিনী অপূর্বকে ফোন করবে। অপূর্বকে ফোন করে বলবে, আচ্ছা অপূর্ব স্যার, আপনি কি আমাকে বিয়ে করতে পারবেন? আর এই কথা শুনে অপূর্ব বলবে, এটা তুমি কি বলছো, হঠাৎ করে কেন এই কথা? আর এই কথা শুনে নন্দিনী বলবে, হ্যাঁ আমি হঠাৎ করেই বলছি, আমি জানতে চাই যে আপনি আমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারবেন কিনা। তখন অপূর্ব বলবে, হ্যাঁ আমি অবশ্যই পারবো। তখন নন্দিনী বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্রিপারেশন নিন। এই বলে ফোনটি কেটে দিবে নন্দিনী। এবং এইসব কাজ দেখে নন্দিনীর শাশুড়ি এবং জ্যোতিকে দেখা যাবে তারা হা করে তাকিয়ে থাকবে এবং এক পর্যায়ে নন্দিনী বলবে, আচ্ছা আপনারা হয়তো আপনাদের প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আর এই কথা শুনে নন্দিনীর শাশুড়ি বলবে, জ্যোতি আমরা আর এখানে থাকতে চাই না, আমাদের এখানের কাজ শেষ, তাড়াতাড়ি বাড়িতে চলো। এই বলে নন্দিনীর শাশুড়িকে দেখা যাবে সে জ্যোতিকে নিয়ে ওখান থেকে রাগ করে চলে আসবে। আর অন্যদিকে মাহিনকে দেখা যাবে সে অফিসে বসে বসে নন্দিনীর ল্যাপটপ থেকে নন্দিনীর ছবিগুলো দেখতে থাকবে। আর ঠিক তখনই ওখানে অপূর্ব চলে আসবে। অপূর্ব এসে চিৎকার শুরু করে দেবে আর এটি দেখে মাহিন দাঁড়িয়ে যাবে। মাহিন বলবে, কি ব্যাপার, তোর কি হয়েছে? তখন অপূর্ব মাহিনকে গিয়ে জড়িয়ে ধরবে এবং অপূর্ব বলবে, আচ্ছা মাহিন, আজকে যদি পৃথিবীর কোনো ব্যক্তি সুখী হয়, যদি কোনো ব্যক্তির আনন্দ সবথেকে বেশি থাকে, সেটা হচ্ছে আমার। আর এই কথা শুনে মাহিন জানতে চাইবে যে কিসের জন্য এত আনন্দ। তখন অপূর্ব বলবে, আজকে আমি যেটা চেয়েছি সেটাই হয়েছে, আজকে নন্দিনী নিজের মুখে আমাকে বিয়ে করবার কথা বলেছে। আর এই কথা শুনে অপূর্বকে দেখা যাবে সে নিমেষেই তার মন খারাপ হয়ে যাবে, কিন্তু এই ব্যাপারটি অপূর্বর সামনে প্রকাশ করবে না, অপূর্বকে কংগ্রাচুলেশন জানাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।